আজ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত সংসদ সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়। এর পরপর তারেক রহমানকে প্রধানমন্ত্রী করে ঊনপঞ্চাশ জন সদস্য নিয়ে মন্ত্রিপরিষদ গঠন করা হয়। সেখান থেকে আমিনুল হককে যুব ক্রীড়া প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব প্রদান করা হয়। বাংলাদেশের এই সাবেক গোলকিপার এখন থেকে যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করবেন। তিনি যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী হিসেবে যোগদান করবেন আগামীকাল। তার আগেই তিনি সাংবাদিকদের সঙ্গে করেছেন সংবাদ সম্মেলন, আর সেখানেই করেছেন তার করা প্রথম ভুল। আসলে কি এটা ভুল সিদ্ধান্ত, জানবো সে বিষয়। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি কিছুদিন আগেই জানিয়ে দিয়েছিল সাংবাদিকদের অবাধ বিচরণ আর থাকছে না হোম অফ ক্রিকেট মিরপুরে। কিন্তু সেই সিদ্ধান্তই তুলে নিলেন আমিনুল হক। জানিয়েছেন এখন থেকে অবাধ বিচরণ করতে পারবে ক্রীড়া সাংবাদিকরা। কিন্তু বিসিবি কেন নিয়েছিল এমন পদক্ষেপ, সেটা কি মাথায় আছে? সাংবাদিকদের বেশধারী কিছু কন্টেন্ট ক্রিয়েটর প্রতিনিয়ত যেতেন হোম অফ ক্রিকেট মিরপুরে। সেখানে ক্রিকেটের থেকে বেশি খেলোয়াড়দের ড্রেস আপ, গাড়ির মডেল, খেলোয়াড়দের সংসার জীবন, এগুলোই তুলে ধরতেন তারা বেশি। সেই সিদ্ধান্তে এবং সেই ভিডিওগুলোতে লাগাম টানতেই বিসিবি নিয়েছিল এমন সিদ্ধান্ত। কিন্তু আমিনুল হক যুব ক্রীড়া প্রতিমন্ত্রী হিসেবে যোগদানের আগেই সেই সিদ্ধান্ত তুলে নিতে বললেন বিসিবি কর্মকর্তা সুজনকে। যার ফলে এখন সাধারণ দর্শকপ্রেমীরা নিউজ ফিড খুললেই দেখতে পাবেন আগের মতো সে ক্রিকেটাররা কোন প্যান্ট পরে আসছেন হোম অফ ক্রিকেটে, কোন গাড়ি নিয়ে আসছেন, এমন নিউজ, যেগুলো যেগুলো সাধারণ দর্শকরা দেখতে চান না। তারা চান ক্রিকেটের ভালো মন্দর খোঁজ খবর। এখন আমিনুল হকের সিদ্ধান্ত কি সঠিক ছিল, জানাবেন কমেন্ট বক্সে।